যে এবছরের রমজান মাস আমাদের কাছে আসছে, তো একজন মানুষ রোজা করবেন। রোজা শরিয়াতের পরিভাষায় বলা হয় যে যে কোনো মানুষে আল ইমসাক আনিল আকলি ও সুরবি ওয়াল জিমা, কোনো মানুষের খাওয়া পান করা এবং স্ত্রী সহবাস থেকে সেহরি থেকে ইফতার পর্যন্ত বিরত থাকার নাম হলো রোজা। এটা হলো রোজার শাব্দিক একটা মর্ম। আবার বলছি, সেহরি থেকে ইফতার পর্যন্ত পান না করে, খাওয়া না না খেয়ে এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো রোজা। তো একজন মানুষ এই বিধান অনুযায়ী তিনি রোজা রাখলেন, কিন্তু সঙ্গে একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন রুব্বা কাইমিন লা ইউসাল্লি ইল্লাল কিয়াম, এমন অনেক নামাজি আছে যে নামাজিদেরকে কিয়ামতের দিনে আল্লাহ বলবেন যে তোমাদের দাঁড়িয়ে কষ্ট করা ছাড়া আর কিছু তোমাদের লাভ হয়নি। তাহলে বোঝা গেল যে তিনি নামাজের রূপরেখা, নামাজ পড়ার নিয়ম পদ্ধতি পালন করেছেন, অথচ তার নিশ্চয়ই কোথাও না কোথাও ঘাটতি হয়েছে, যে ঘাটতির জন্য তিনি নামাজের পুরস্কার, মজুরি, সওয়াব পাবেন না, বরং তার নামাজ তাকে ফিরিয়ে দেওয়া হবে। অথচ বাহ্যিক আকার আকৃতি, রূপরেখা ওই নামাজির মতো যে নামাজিদের নামাজ আল্লাহ কবুল করেছেন তাদের নামাজ যেমন, যার নামাজ কবুল হয়নি তার নামাজও তেমন। তাহলে ভিতরটাতে নিশ্চিত কোনো ত্রুটি হয়েছে, হয় কেরাতের ত্রুটি, না হলে দোয়া কালামের ত্রুটি, অথবা তার আন্তরিকতার ত্রুটি, কিছু না কিছু ঘটেছে, যে ঘটার বিনিময়ে তার নামাজকে আল্লাহ ফেরত দেবেন। ঠিক তদ্রূপ কিয়ামতের দিনে যারা রোজাদার, এই রোজাদার মানুষদেরকে জান্নাতি দস্তরখানে খাওয়ানো হবে। সুবহানাল্লাহ বলো। জান্নাতি দস্তরখানে তাদেরকে জান্নাতি খাদ্য এবং জান্নাতি পানি তাদেরকে সরবরাহ করা হবে। তো দেখা যাবে যাদের রোজা আল্লাহ পাকের কাছে কবুল হয়েছে তারা ওই জান্নাত জান্নাতি দস্তরখানে জায়গা পাবে। তাদেরকে বলা হবে কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তোমরা বিগত দিনগুলোতে রমজানের রোজা রাখার জন্য যে সমস্ত খাদ্য পানীয়গুলো তোমরা গ্রহণ করোনি, খাদ্য পানি রমজানের দিনের বেলায় তোমরা গ্রহণ করনি, তার বিনিময়ে আজকে আল্লাহ পাক তোমাদেরকে এই জান্নাতি দস্তরখানে পানাহার করতে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তো ওদেরকে দেখে আর একদল রোজাদার তারাও সেদিকে অগ্রসর হবে, তারাও এগিয়ে যাবে, কিন্তু পথিমধ্যে ফেরেশতারা তাদের পথ আটকে দেবেন, দিয়ে বলবেন তোমরা কোথায় যাচ্ছ? তো লোকগুলো বলবে আমরা পৃথিবীতে রোজায় ছিলাম, যেহেতু রোজাদারদের জন্য জান্নাতি দস্তরখানায় খাদ্য পানি দেয়া হচ্ছে, ফলে আমরা সেই জান্নাতি খানা গ্রহণ করতে যাচ্ছি। আল্লাহ পাকের ফেরেশতারা বলবেন তোমরা তো রোজায় ছিলে না, তোমরা কেন যাচ্ছ? তো এরা বলবেন হ্যাঁ তো আমরা রোজায় ছিলাম। বলে না, তোমরা রোজায় ছিলে না। এমনও বলা আছে কেতাবে তারা ওই জান্নাতি দস্তরখানে যারা খাদ্য গ্রহণ করছেন ওদেরকে দেখিয়ে বলবে যে ওই তো একসঙ্গে ইফতার করেছি, সে মানুষটা ওই দস্তরখানে বসে আছেন, তাহলে আমি কেন বসতে পারবো না, একই সঙ্গে ইফতার করেছিলাম। ফেরেশতারা আবার বলবেন যে ওরা রোজায় ছিল, ফলে ওরা জান্নাতি দস্তরখানে জায়গা পেয়েছে, তোমরা রোজায় ছিলে না। প্রিয় ভাইরা আমার, রাসূল বলেছেন রুব্বা সাইমিন লা ইয়াসুমু ইল্লা যিমাউ ওয়াল জু। হুজুর বলেছেন প্রচুর পরিমাণে রোজাদার থাকবে, যে রোজাদারগুলোর শুধুমাত্র ক্ষুধা আর পিপাসার কষ্ট ভোগ করাই সার হবে। স্রেফ ক্ষুধার কষ্ট তারা পাবে, পিপাসার কষ্ট পাবে, কিন্তু আল্লাহ পাকের কাছে তারা রোজার বিনিময়ে অন্য কোনো সওয়াব লাভ করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, এ থেকে বুঝতে পারা যায় যে এই রোজাদারগুলোর ভিতরে নিশ্চিত কোনো ত্রুটি থাকবে, যে ত্রুটির জন্য তারা সেহরি থেকে ইফতার পর্যন্ত পানাহার না করে বিরত থেকেছেন, স্ত্রী সহবাস থেকে বিরত থেকেছেন, এরপরেও তাদের রোজা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হয়নি। ত্রুটি কি হতে পারে? যেমন একজন মানুষ রোজা রেখে মিথ্যা কথা বলছে, রোজা রেখেও গীবত করছে, রোজা রেখেও হয়তো মিথ্যা প্রচার অপপ্রচার করছে। হতে পারে লোকটা রোজা রেখে কোনো অবৈধ বিষয়ের দিকে নজর করেছে, হয়তো হতে পারে ওই লোকটা রোজা রেখে কোনো অবৈধ বিষয় কান দিয়ে শুনেছে। তাহলে এ থেকে বুঝতে পারা যায় যে বাহ্যিকভাবে সেহরি থেকে ইফতার পর্যন্ত যেমন পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম রোজা, তেমন নিজের জবানটাকে গীবত গেল্লা মিথ্যা থেকে বিরত রাখা, কানটাকে অবৈধ বিষয় শ্রবণ করা থেকে বিরত রাখা, চোখটাকে অবৈধ প্রদর্শনী দেখা থেকে বিরত রাখা, এগুলোও কিন্তু একজন প্রকৃত রোজাদারের গুরুদায়িত্ব। এখন হতে পারে আল্লাহই ভালো জানেন যে ওই লোকগুলো হয়তো না খেয়েছে না পান করেছে, এটা ঠিক, অথচ তারা বাকি অঙ্গগুলোকে শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে বিরত রাখতে পারেনি, ফলে ওই লোকগুলোর রোজা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। সম্মানিত ভাইরা, প্রিয় যুবকেরা, আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, এই জন্য রসুল বলেছেন যে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের জন্য প্রয়োজন মতো জ্ঞান জোগাড় করা ফরজ, প্রয়োজন মতো জ্ঞান জোগাড় করা ফরজ। ভাই, আমরা আজকের এই মজলিসটায় বসেছি, এই মজলিসটাতে ইসলামের পক্ষে মৌলিক কথাগুলো শেখানো হয়, কিন্তু পরবর্তীতে সেই কথাগুলোকে নিজেদের জীবনে বাস্তবে ধরে রাখতে হয়। তাহলে এটা মৌলিক মন তৈরি করার জন্য একটা মজলিস, মূল একটা মন বানানোর জন্য এই মজলিসটা। তো আমি আপনাকে শুরুতেই যে কথা বললাম, তো কথাটার আরেকটুখানি বিস্তার ব্যাখ্যা নেন যে একজন ইমানদারের পক্ষে একজন ইমানদারের পক্ষে নামাজ এবং রোজা এ দুটি খুব সাধারণ হুকুম, এটা থেকে কারো ছাড় হয় না। ধনী গরিব কিংবা কালো ধলো, যিনি যে বংশের যে গোত্রের আর যে গুণ যে যোগ্যতারই হন, ইমান নামাজ রোজা থেকে কারো ছাড় নেই বাবু।